আজকে টমেটো সস বানাবো। এখন টমেটোগুলি পরিষ্কার করে নিব। এভাবে সবগুলি পরিষ্কার করে নিচ্ছি। আগে টমেটোগুলি কেটে নিয়েছি, এখন পাতিলে নিয়ে নিব যেটা রান্না করব। এবার এর সাথে শুকনা মরিচ, রসুন দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পরে লাগলে টেস্ট করে দিব আটটা। আর বিট লবণ দিয়ে দিলাম একটু, আর এক্সট্রা কোনো পানি দিব না। এখন চুলাটা জ্বালিয়ে দিব, ঢেকে দিব। চুলাটা লো হিটেই রাখবো, আস্তে আস্তে সিদ্ধ হতে হবে। আর এক্সট্রা কোনো পানি দেইনি এটার ভিতর। টমেটোটা আর একটু সিদ্ধ হবে, আর পানি উঠে এসেছে টমেটোর থেকে একটু। আবারও ঢেকে দিব। মাঝে মধ্যে একটু লাড়াচাড়া দিয়ে দিই যাতে নিচে পোড়া টোড়া না লাগে। টমেটোগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হলে পর ব্লেন্ডার করে নিব। এখন ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিয়েছি। এখন এগুলিকে ছেঁকে নিতেছি, ছেঁকে ময়লাটা ফেলে দিব। এই যে ময়লাগুলি বের করে নিয়েছি, এখন এগুলি ফেলে দিব। এখন সবগুলি ছাঁকা হয়ে গেছে। এখন বানাবো টমেটো সস। এবার এর সাথে দিয়ে দিব একটু গোলমরিচ, চিনি, দুটা লবঙ্গ দিয়ে দিলাম। লবণটা পরে চেক করে দিব, লবণ লাগলে।
এখন এখানে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা এখানে নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা এর সাথে মিলিয়ে নিব, এটা যাতে না লাগে, ঘন ঘন লাগতে হবে জন্য। কর্নফ্লাওয়ারটা মিলানো হয়ে গেছে, এখানে দিয়ে দিব। তাড়াতাড়ি দিয়ে নেড়ে নিতে হবে, নাহলে দলা হয়ে যেতে পারে। আমি হালকা আরেকটু কর্ন সিল্কা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে চিনি দিব আরেকটু, আর সামান্য পরিমাণে আরেকটু লবণ দিয়ে দিব। এখন এইভাবে কিছুক্ষণ রান্না করব, যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। এখন সময় নিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। টমেটো সসটা হয়ে গেছে, এখন একটু চেক করে নিব যে এটার থেকে পানি বের হয় নাকি। এই যে পানি বের হয় না, ঠিক আছে, তার মানে এটা হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে পরে এটাকে আমি কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। এভাবে ছয় মাস রেখে দিলেও কিছু হবে না। বানিয়ে কালারটা অনেক সুন্দর আছে সসটার, কালারটা নষ্ট হয়নি টমেটোগুলোর, অনেক সুন্দর কালার আসছে। এই যে আমার সস রেডি হয়ে গেছে, আর কন্টেনারে ভরেছি। পাঁচ কেজি টমেটো দিয়ে সস বানিয়েছি, এতগুলি হয়েছে। কালারটা অনেক সুন্দর আসছে সসের, আর খেতে খুবই মজা হয়েছে। আল্লাহ হাফেজ।